প্রিয় দর্শক, আমরা এখন আছি সালামত হাওলাদার রাস্তার মাথায়। আসলে ঘূর্ণিঝড় রেমালে আঘাতে ক্ষতবিক্ষত, আপনারা দেখতেছেন রাস্তাটা নদী গর্ভে বিলীন হয়ে গেছে, বাড়ি বিলীন হয়ে গেছে। এই বাড়িটা অবশ্যই আমি সাতাশ তারিখ সকাল বেলাও কিন্তু এই বাড়িটা এই রাস্তার মাথায়গুলো দেখেছি, কিন্তু সাতাশ তারিখ দ্বীপর বেলা বা দ্বীপরের পরে কিন্তু এগুলা সব ক্ষতবিক্ষত হয়ে গেছে, বাড়িতে পানি উঠছে। এখানে এই রাস্তার পাশে যে বাড়ির বাসিন্দা আছে তারা, আমরা এখন তাদের সাক্ষাৎ নেব। আপনারা আমার সঙ্গে থাকুন।
মানে এইসব মাল।
ইসুফ মাল, কোন বাড়ি আপনার?
যে এই বাড়ি যে
এই যে এই বাড়ি
তাহলে আমার পিছনের বাড়িটা আপনার, অর্থাৎ এই নদীর কূলে আমার, আমি যে নদীর পাড়ে দাঁড়ানো আছি, আমার পিছনের বাড়িটা আপনার।
যে যে
আচ্ছা, আপনার কি ক্ষতি হয়েছে বলেন তো এই ঘূর্ণিঝড় রেমালে?
আমার ঘর দেওয়া যে ক্ষতি হয়েছে,
হ্যাঁ, গদ্দর কি হয়েছে? পানি কতটুকু হয়েছে?
পানি হয়েছে এক গলা,
এক গলা পর্যন্ত।
এক গলা পর্যন্ত ঘরের ভিতরে, তার মানে আপনার সব মালামাল নষ্ট হয়ে গেছে।
যে যে সব মাল নষ্ট হয়ে গেছে।
ও তো এই গেছে।
আচ্ছা, ওই আপনার এই যে অনেক তো মনে হয় জোয়ার পানিতে বেশও নিয়ে গেছে না?
যে
আরে কোনো মালামাল পায় না, ওই যে দেখেন না সব উদাম
পাই নাই তো আমরা কিছু নেই, দেন না ঘর
এদের ঘরে একটা আছে, হয়ে গেছি, এই
আপনার ওইদিকে সব।
হ্যাঁ,
এখানে একটা আছে
এখানে একটা আছে।
ওই তিনটা গেছে,
ওই যে ওগুলো আপনার সব শেষ।
এইখানেও গড়া ছিল না?
যে
আমরা যদি দেখি যে এই জায়গায় একটা গড়া ছিল,
এই একটা, ওই একটা,
হুম
এই ঘরগুলো কিন্তু জোয়ারের পানিতে এবং আমাদের ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে ক্ষতবিক্ষত হয়ে গেছে, উড়িয়ে গেছে। এই যে আমরা দেখছি এই গাছ, গাছটা পড়ে গেছে।
হুম ওই যে ওই ওই ঘরটা আপনার একবারে রেও লাইন আপনার এই ঘরটা পুরাটা ধ্বংস হয়ে গেছে।
ঠিক আছে, তা আসলে আপনারা একটু বলেন, এই এই ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আপনাদের এখানে কোনো জনপ্রতিনিধি বা চেয়ারম্যান মেম্বার সাহেব আসছে?
আমি চেয়ারম্যানের দেই নাই, আমি চেয়ারম্যান দেই নাই।
চেয়ারম্যান আইসে আপনার তিন দিন দুই দিন পরে
ইউসুফ ভাই বলেন, ইউনিয়ন চেয়ারম্যান আসছে?
যে
ইউনিয়ন, আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব আসছে?
চেয়ারম্যান আইসে কি না এটা জিজ্ঞাসা।
একদিন আইছে,
মশার বাগে আসেনি।
হ্যাঁ একদিন আইসে।
একদিন আইছে বলে, আমি দেই নাই, আমি দেই নাই।
ও, আপনার সাথে দেখো, আপনার সাথে দেখো কিছু দিয়েছে আপনাদেরকে?
দিছে সিরামুড়ি টুরি দিয়ে গেছে।
সিরা মুড়ি দিছে কারা?
না চেয়ারম্যান দেয় না কিছু,
কে দিচ্ছে? সিরা মুড়ি দিছে কারা?
এক সাংবাদিকে দিয়ে গেছে আপনার সাতটার সাংবাদিক।
সত্তর সত্তর
হ্যাঁ
ওই সাত্তার ফলওয়ানা দিছে না?
যে
সাতটার ফল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান হুজুর আসছে?
না হুজুর আসে
যে না,
হুজুর আসে নাই।
না।
যে না,
আমাদের ইউনো মহোদয় বা উপজেলা প্রশাসন
ওই উদিরে ছিল
মাদ্রাস আইছে বলে,
আরে একুলের কথা আমরা জায়গার কথা
মাতবার এখানে আসছেনি?
না এগুলাই এনে
আপনার
এখানে আসে নাই। আচ্ছা, এখানে কি আমাদের উপজেলা পরিষদ থেকে ইউনো মহোদয় ওনারা কেউ আসছে?
না, এইদিকে আপনার এই রাস্তায় কেউ ঢোকে না আপনার।
না,
এ দুগা এই রাস্তা কেউ ঢোকে নাই।
না এই রাস্তায় ঢোকে না।
আপনারা সরকারি বাবু কোনো ত্রাণ পান নাই।
না,
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিরাজ।
সিরাজ ভাই, কোন বাড়ি আপনার?
এই যে ওই সামনে।
আপনার ওই বাড়ি।
হ্যাঁ
আপনার নাম কি?
আবুল বাসার
আবুল বাশার। আপনার কোন বাড়ি?
আমার বাড়ি একটু উত্তর সাইড।
আর উত্তরে। তাহলে আপনার সরকারি বাবু কোনো ত্রাণ পান নাই, কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে।
যে না, যে না, যে না, ওই সব বেড়া করা ক্ষয় হলেছে।
হ্যাঁ হ্যাঁ, সব খুলে ফেলেছে, কিন্তু সরকারি কোনো, সরকারি বেসরকারি কোনো সাহায্য পান নাই
না, যে না,
না না এই অঞ্চলের মানুষ আপনার পায় না, শুধু
কোনো।
এর মধ্যে ভাইছি আসা ওই সত্তরে সিরামুড়ি সারিয়া দিয়া গেছে।
ওই সাতটার হয়তো দিছে, ও দিছে আপনার, আর কেউ পায় না
এই যে যে এই এই আর আর আর
ওই সত্তর পলোয়ান কিছু ব্যক্তিগত উদ্যোগে সিরা মরি দিচ্ছে, এছাড়া কিছু পান নাই।
এইদিকে আর কেউ এখনো খোঁজ খবর
না না,
আপনার নাম কি?
নিতেছে না।
শাহিন।
শাহিন ভাই। আপনাদের কোন বাড়ি?
আমাদের বাড়ি
আপনারা পেয়েছেন?
যে আমরা পাইছি চিড়েমুড়ি
চিড়ামুড়ি পাইছেন, কে দিছে?
চারটার ফল।
সাতটা বলেন, কিন্তু সরকার বেসরকারি পান নাই।
না না
আহা, এ ভাই ইউসুফ ভাই, আপনার না ইউসুফ ভাই না মনে আছে? ইউসুফ ভাই কিছু পাইছেন? কোনো ত্রাণ পাইছেন?
পাইছি যে আবু সত্তার ফলওয়ান।
কে দিছে? ও চেয়ারম্যান মেম্বার বা জনপ্রতিনিধি কেউ দেয় নাই, সরকারি বাবা।
সালামতুল্লাহ রোডের ওইখানে যে আসিল, ও ওইখানে রাত্রে তো আপনি কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সালামতের রোডে যে আপনি আসলেন ওইখানে রাত্রে ছিল, কিছু দেয় না রাত্রে, কোনো শুকনো খাবারও দেয় নাই।
এই যে হ্যাঁ ওইটাতে কই না রাত্রে কিছু না না ওইখানে আমরা ছিলাম রাত্রে, আমরা আটটা পর্যন্ত।
ও
সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন,
জামাল ভাই, কোন বাড়ি আপনার?
আমার সর্দার বাড়ি।
আপনি কি কোনো ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছিলেন?
জি, আমার গাছ পড়ে ঘর ভেঙে গেছে,
ঘর ভাঙিয়ে গেছে, কিছু পেয়েছেন? সরকারি আধা সরকারি কিছু পান নাই? চেয়ারম্যান মেম্বার কাছে কিছু পান নাই? কথা বলেন, আপনি কি বোবা? কথা বলেন, পান নাই।
পাই নাই কিছু।
আপনার ঘর ভাঙিয়ে গেছে, এটা কি আপনি উপজেলা জানাইছেন?
চার মাস আছে না, এটারে দেখাই।
হ্যাঁ, তা আপনি চেয়ারম্যান সাহেব না, আপনার নামটা উপজেলায় গেছে কিনা পি অফিসে আপনি জানাবেন। কোনো দালাল না, সরাসরি সাহায্য সরকার করবে। পি অফিসে জানাবেন যাদের ঘর নষ্ট হয়েছে, কেমন?
জি জি জি, ঘর রেডি হতো।
হ্যাঁ, যাদের ঘর নষ্ট হয়েছে আপনারা সরাসরি পিআই অফিস দোতলায়, দোতলায় পশ্চিম পাশে বিল্ডিং পি অফিসে গিয়ে সরাসরি জানাবেন, লিস্ট দিবেন, তাহলে সরকারিভাবে একটা অনুদান আপনারা পাবেন, বুঝছেন? কিন্তু আপনারা এখানে তো কোনো কিছুই পান নাই, কোনো সাহায্য পান নাই, ব্যক্তি উদ্যোগে শুধু একজনে কিছু
না না
নাম নিয়ে গেছে, আরো কয়েকজনের
দিছে, তো
সাতটার বলকান স্যার।
নাম নিয়েছে, কিন্তু এখনো কিছু আইতেছে না।
না নামটা জমা দিছে কি না আপনারা পি অফিসে তজা দেখবেন, আপনারা যাই ওখানে বলবেন।
হ্যাঁ, আমরা শুনছি যে জমা দিয়েছে, কিন্তু এখনো কোনো ইয়া
হ্যাঁ, দিচ্ছে কি না আপনারা নিজেরা যাবেন, আপনাদের এই ছবি করে দিবেন জায়গার, কেমন?
আমরা যারা নিচে।